আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরা ইয়ার আগে বত্রিশ নম্বর ক্লাস পড়েছিলাম, ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা তেত্রিশ নম্বর ক্লাস ইনশাআল্লাহুল আজিজ আমরা পড়ব। তো আমাদের কালকের থেকে আমাদের সবক চলে আসলো কি যে ঈদগামে ইয়ার মালুম। ঈদগামে ইয়ার মালুম কয়টি ছিল? ছয়টি। আমার সাথে একবার বলেন ইনশাআল্লাহ, তারপর আমরা সবক শুরু করব। ঈদগামে ইয়ার মালুম, হুরুফে ঈদগাম কয়টি ছিল? ছয়টি। কি কি? ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ওর ভিতর থেকে আমরা কি পড়েছি? র এবং লাম পড়েছিলাম, দুইটা পড়েছিলাম। কি? র এবং লাম। র আর লামের ভিতরে কি হয় না? ইখফা এবং গুন্না সারা পড়তে হবে। আর এই র এবং লাম বাদ দিয়ে যে চারটা হরফ আছে, ইয়া, মিম, ইয়া, ওয়াও, মিম এবং নুন, এর ভিতরে কি হবে? গুন্না এবং ইখফার সাথে পড়তে হবে। আপনারা দিশা পেয়েছেন যে হুরুফে ইদগাম কয়টি ছিল? ছয়টি। কি কি? ইয়া, র, মিম, লাম, ওয়াও এবং নুন। ওর ভিতর থেকে আমরা কি পড়েছি? লাম এবং রা পড়েছি। কালকে যে দুইটা পড়েছিলাম ওই দুইটার ভিতরে কি হবে না? গুন্না এবং ইখফা ছাড়া ওই দুইটা আমরা পড়েছি। কিন্তু আজকের যে চারটা আছে, ইয়া, ওয়াও, মিম এবং নুন, এর ভিতরে কি হবে? এর ভিতরে কি হবে? গুন্না এবং ইখফার সাথে আমাদের পড়তে হবে। ইয়া এবং ওয়াও এর ভিতরে আমরা কি করব? ইখফার সাথে পড়ব। মিম এবং নুন যে আছে এখানে আমরা কি করব? গুন্নার সাথে পড়ব। ঠিক আছে, আপনারা দিশা পেয়েছেন। আমরা আপনাকে বলেছিলাম যে মিম এবং নুনের উপরে যদি কি হয় তাসদিদ হয় তাহলে কি হবে? ওখানে গুন্না হবে। ঠিক আছে, আর যদি কি ইয়া এবং ওয়াও এর উপরে যদি তাসদিদ হয় এবং আগে যদি কি নুন সাকিন এবং তানবিন থাকে, নুন সাকিন এবং যদি কি থাকে তানবিন থাকে, তাহলে ওখানে কি হবে? ইখফার সাথে পড়বো। ঠিক আছে, আপনারা দিশা পেয়েছেন। ইনশাআল্লাহ আমি পড়বো, যেখানে যা হয়েছে ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে আমি বলে দেবো। ঠিক আছে, তো ইনশাআল্লাহুল আজিজ শুরু করি। আজকে আমরা ফার্স্টে কি পড়বো? ঈদগামে ইয়া। আর কালকে পড়েছিলাম ঈদগামে র এবং লাম। তারপর আজকে কি নাম্বার তিন হলো কি ঈদগামে ইয়া। ঈদগামে ইয়া কিভাবে পড়তে হয় দেখেন, আগে আমরা উচ্চারণ করবো। ঠিক আছে, I I U, দেখেন আলিফ দা ইয়াটা ধরতে হবে, কিন্তু নুন সাকিন এসেছে, নুন সাকিনের পরে কি এসেছে? ইয়া এসেছে, তার জন্য এখানে কি হবে? কি হবে? ইদগাম। ইদগাম এবং ইখফা আপনারা দুইটাই বলতে পারেন কি ইদগামের যেটা ইখফা আর ইদগামের ভিতরে পার্থক্য হবে অল্প। ঠিক আছে, আর যেটা আমরা পড়ছিলাম কি ইখফায় কি পড়ছিলাম? আ তা মু জিরো আ, এটা হবে কি? এটা হবে ইখফা। আর এটা কি হবে? এটা অল্প উচ্চারণটা আলাদা হবে। I I আ, এটা আগে যাচ্ছে আর আই এটা নিচে যাচ্ছে। ঠিক আছে, এটার আওয়াজ অল্প আলাদা আসবে। ঠিক আছে, দুইটাই একই বলতে পারেন। ওইটার নাম হবে কি ইখফা আর এটার নাম হবে কি ঠিক আছে, উচ্চারণ কি হবে? আই, আলিফ দিয়ে ইয়াটা দুটো কিন্তু এখানে গুন্না এসেছে, নুন সাকিনের পরে কি এসেছে? ইয়া এসেছে, তাহলে কি হবে এখানে? ইদগাম। কি? ইদগামে ইয়া হয়ে যাবে, ঠিক আছে? কি হবে? I U, I U. আপনাদের বলেছিলাম হামজা থাকলে তার উপরে যদি কি আসে সাকিন থাকে তাহলে ওখানে কি হবে? অল্প ঝটকা হবে। I U তা, ইয়া বাদ যাবে, তা পড়বো খালাম, তা খারা জবর তা পড়বো, ঠিক আছে? কি উচ্চারণ কি হলো? I U তা, I U তা। গুন্না ইকফা এবং এরা যে আছে গুন্না একফং একফা এবং যে যেহেতু মাদ আছে, এটা আমরা কি করব? গুন্না একফা আমরা কম আজ কম এক আলিফ করে করব, ঠিক আছে? তো এখানে আমরা কি করব? এক আলিফ, I U তা না, অল্প বেশি করতে হবে, I U তা, ঠিক আছে? নুন সাকিনের পরে কি এসেছে? ইয়া এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে ইয়া, ঠিক আছে? আগে দেখি, আগে দেখেন মাই মাই, এখানে নুন সাকিন দেওয়া ভুলে গেছি। মাই ইয়া, মাই ইয়া মাল, মাল, মাই ইয়ামাল, নুন সাকিনের পরে কি এসেছে? ইয়া এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে ইয়া। উচ্চারণ কি হলো? মাই ইয়ামাল, মাই ইয়ামাল, ঠিক আছে? আগে দেখেন মি, দেখেন মিম দিয়ে ডাইরেক্ট ইয়াটা ধরতে হবে, কিন্তু এখানে নুন এসেছে, তার জন্য এখানে আমরা কি করব? কি করব? ইদগাম করব। কি করব? ইদগাম। ইদগাম কাকে বলে? নাকের ভিতরে অল্প যেভাবে লুকায়া পড়তে পারেন এভাবে আমাদের পড়তে হবে, যেভাবে আমরা ইকফা পড়েছিলাম এইভাবে হবে, কিন্তু এটা কি হবে? নিচে যাবে, আর যেটা ইকফা ছিল ওটা কি সিধা যাবে, ঠিক আছে? আ, আর এটা কি I, I, বুঝতে পেরেছেন? চলেন কি হলো তাহলে? মি ইয়াউ, মি ইয়াউ মিন, মি ইয়াউমিন, কি হলো? মি ইয়াউমিন। কায়দা কিভাবে দিশে পাবেন? নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে কি এসেছে? ইয়া এসেছে, তার জন্য এখানে কি হবে? ইদগামে ইয়া, ঠিক আছে? দিশে পেয়েছেন? উচ্চারণ কি হলো? মি ইয়াউমিন। আর একটা এখানে কায়দা কি হয়েছে? ওয়াও সাকিনের আগে কি এসেছে? কি এসেছে? ওয়াও সাকিন ডাইনে জবর ওয়াওলি, ঠিক আছে? ওয়াওলিনে কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে? তার উচ্চারণ কি হলো? মি ইয়াউমিন, ঠিক আছে? আগে দেখেন মাই ইয়া, মাই ইয়া উ, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু। এখানে মেন কায়দা কথা হয়েছে এখানে কি নুন সাকিনের পরে কি এসেছে? ইয়া, তাহলে এখানে কি কায়দা হবে? ইদগামে ইয়া। ইদগামে ইয়া কিভাবে পড়তে হয়? যেভাবে আমরা ইকফা করেছি এভাবেই পড়বো, কিন্তু কি আমরা অল্প ডিপে যাব, অল্প নিচে টানবো এটা, আর ইকফা যেটা হয় ওটা সিধা যাবে, ঠিক আছে? উচ্চারণ কি হলো? মাই ইয়াকুলু, কি হলো? মাই ইয়াকুলু। এখানে কি হয়েছে আপনাদের বলে এখানে কি কায়দা হয়েছে বলো তো? তো নুন সাকিনের পরে কি এসেছে? ইয়া এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগাম। আর এখানে ওয়া মাদ্দা, ওয়া সাকিন ডানে পেশ ওয়া মাদ্দা, ঠিক আছে? আগে দেখেন ওয়া উ জু, উজু হুই, নুন সাকিন এবং তানবিন, ঠিক আছে, দুই পেশের তানবিন। তানবিনের পরে যদি ইয়া আসে তাহলে ওখানে কি হবে? ইদগামিয়া। তাহলে এখানে তানবিন এসেছে, তারপরে ইয়া আসে, তাহলে এখানে কি হবে? ইদগামে ইয়া। তানবিন, তানবিনের পরে ইয়া এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে ইয়া, ঠিক আছে। উজু হুই, হা দিয়ে ইয়াদা ধরতে হবে, হা ইয়া দুই পেশ হুই হুই, ঠিক আছে। উজু হুই ইয়াউমা, ইয়াউমা ই, ইয়াউমা ই যিন, ইয়াউমা ইযিন, কি হলো? ইয়াউমা ইযিন। এখন পুরোটা মিলান, উজুহুই ইয়াউমা ইযিন, মিলান ফির উজুহুই ইয়াউমা ইযিন। দিশা পেয়েছেন? চলবো আগে বলেন, ঠিক আছে, মাশাআল্লাহ দিশা পেয়েছেন। আই আলিফ দিয়ে ইয়াদা তারপর কোন নুন এসেছে, এখানে কি করতে হবে? মানে ইদগাম করতে হবে। তাহলে কি ইদগাম কিভাবে হয়? I yeah, I yeah Shah, I ইয়া শা আ, I ইয়া শা আ, কি হলো? I ইয়া শা আ। নুন সাকিনের পরে কি এসেছে? ইয়া এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে ইয়া, ঠিক আছে। আরেকটা এখানে কায়দা কি হচ্ছে দেখেন তো, বলেন তো, মধ্যে হরফে মাদ কয়টা? তিনটি। কি কি? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল এবং মাদ্দে লাজিম। এখানে কি হয়েছে বলেন? মাদ্দে মুত্তাসিল কেন? হামজা এসেছে, তার জন্য এখানে কি হবে? মাদ্দে মুত্তাসিল, ঠিক আছে। মাশাআল্লাহ, আমরা ইদগামে ইয়া পড়লাম, এখন কি পড়বো? ইদগামে ওয়াও, ইদগামে ওয়াও, ঠিক আছে। দেখেন কিভাবে হয়। ই লা ইলা, হা আলিফ দুই ওয়াও মাদ জবর হাউ ইয়া, হা ওয়াও, হা ওয়াও দুই জবর হাউ, ঠিক আছে। ইলা হাউ, এটা কি ছিল? দেখেন এটার ভিতরে ওয়াও আসলে কি হবে? ইলা হাউ, ওটা অল্প গোল করতে হবে, ওয়াও এসেছে না। আর ইয়া আসলে এখানে কি কিভাবে পড়তে হবে? আই, দেখেন আমার মুখটা দেখেন, I I এবং ইলা how, wow আসলে কি করবো আমরা? ওটা অল্প গোল করবো, ঠিক আছে। ইলা হাউ ওয়াহি, ওয়াহিদান, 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 পুরোটা মিলন কি হলো? ইলাহাউ ওয়াহিদান, ইলাহাউ ওয়াহিদান। এখানে আমাদের আরেকটা কায়দা পড়েছিলাম কিসের ভিতরে? যে দুই জবর আসবে যেখানে, তারপরে যদি আলিফ আসে তাহলে ওখানে কি করবো আমরা? এক জবর বাদ দিয়ে আলিফের সাথে পড়বো, তাহলে এটা কি হবে? ওয়াহিদা। উচ্চারণ কি হলো? ইলাহাউ ওয়াহিদা। আমাদের মেন কায়দা কোথায়? এখানে তানবিনের পরে কি এসেছে? ওয়াও এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে ওয়াও, ইদগামে ওয়াও। দিশা পেয়েছেন আপনারা? চলেন দেখি আগে। র হি, রহি, মু, মিম, ওয়াও দুই পেশ মু, রহিমু ওয়া দু ওয়াদুদুন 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 না, ওয়াদুদুন পড়বো না আমরা, কি বলবো? ওয়া ওয়া ওয়াদুদুন, ঠিক আছে? উচ্চারণ দেখেন কি হলো? রহিমু ওয়াদুদুন রহিমু ওয়াদুদুন। আমাদের মেন কথা কোথায়? দুই পেশ তানবিনের পরে কি এসেছে? ওয়াও এসেছে, তাহলে কি হয়? ইদগামে ওয়াও, ঠিক আছে? উচ্চারণ আগে চলি। ইউ, এখানে আমি ভুলে গিয়েছি, চলেন। ইউ ওয়া, আলিফ দিয়ে দাঁড়িয়ে কি ধরবো? ওয়া দিয়ে ধরবো। আলিফ ওয়াও জের ইউ, কোন নুন সাকিন এসে তারপর এখানে কি হবে? কি হবে? আমাদের ইদগাম করতে হবে, ঠিক আছে? ইউ ওয়া, ইউ ওয়া হা, ইউ ওয়া হা বাত, ইউ ওয়াহাবাত, কি হলো? ইউ ওয়াহাবাত। নুন সাকিনের পরে কি এসেছে? ওয়াও এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে ওয়াও। দিশা পেয়েছেন? আগে চলি। মাশাআল্লাহ, আমাদের পড়া বেশি, ঠিক আছে? একটা বুঝলে গেলে হয়ে যাবে। ভালো করে ভালো করে দেখেন, ঠিক আছে? অল্প মনোযোগ দিয়ে শুনবেন। মিউ ওয়া মিউ ওয়া রা মিউ ওয়া রা ই মিউ ওয়া রা ই হিম মিউ ওয়া রা ইহিম। নুন সাকিনের পরে কি এসেছে? ওয়াও এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে ওয়াও। আর এখানে কি হবে? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম কি হবে? মাদ্দে মুত্তাসিল। কেন? হামজা এসেছে। তাহলে কি হলো? উচ্চারণ কি হলো? মিউ ওয়ারাইহিম। আগে দেখেন জান, জান, দেখেন নুন সাকিন এসেছে, তার কি এখানে কি হবে? গুন্না হবে। নুন নুন যেখানে আসবে তার উপরে তাসদিদ আসলে ওখানে কি হবে? গুন্না হবে। তাহলে এখানে আমাদের গুন্না করতে হবে, ঠিক আছে? জান না জান্না তিউ তা ওয়াও দুই জের তিউ জান্নাতিউ ওয়া উ ওয়া ইউ ওয়া উয়ুনিন ওয়া উয়ুনিন। উচ্চারণ কি হলো? জান্নাতিউ ওয়া উয়ুনিন ওয়া উয়ুনিন। কার কার বাড়াচ্ছে? এটা যে আপনার যদি আপনারা শুদ্ধ করে পড়তে পারেন জান্নাতিউ ওয়া উয়ুনিন, তাহলে আমি ভাববো ইনশাআল্লাহুল আজিজ আপনারা কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারবেন, ঠিক আছে? এটা কি? জান্নাতিউ ওয়া উয়ুনিন, ফার্স্টে আইন তারপরে ইয়া, ঠিক আছে? দেখে ফেলেন, আগে দেখেন মাউ মাউ উ ই মাউ ই দা মাউইদা। নুন সাকিনের পরে কি এসে তানবিন, এবং নুন সাকিনের পরে যদি ওয়াও আসে ওখানে চক্ষু বন্ধ করে পড়ে দেবো, এখানে কি হচ্ছে? ইদগাম হয়েছে। মিম কি ওয়াও ইয়া মিম এবং নুন জুল আসে ওখানে গুন্না এবং ইকফা হচ্ছে, ওখানে কি বলে দেবেন? চক্ষু বন্ধ করে এখানে কি হচ্ছে? ইদগাম, ঠিক আছে? উচ্চারণ কি হলো? মাউইদা মাউইদা, ঠিক আছে? আগে দেখেন মিউ, এটা হয়ে গেল না আমাদের? চলেন আমরা কি বললাম আগে? ইদগামে ওয়াও, ইদগামে ইয়া এবং ইদগামে ওয়াও পড়লাম। ইদগামে ওয়াও এবং ইদগামে ওয়াও, ইয়া এবং ইয়া ওয়াও পড়লাম, ঠিক আছে? এই দুটো কি হয়? এখানে আমাদের কি হবে? একফার মতো হবে, আর এখানে কি হবে? একফা। এই দুটো কি একফার মতো নয়, কিন্তু এটা কি যাবে? নিচে যাবে, ইয়াটা নিচে যাবে, আর ওয়াওটা কি হবে? আমাদের ওরটা অল্প গোল হবে, ঠিক আছে? এখন আমরা যে বলবো ইদগামে মিম এবং ইদগামে নুন, এটাতে কি হবে? আমাদের গুণনা করতে হবে। আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম কি যে মিম এবং নুনের উপরে যদি কি হয় তাসদিদ হয়, ওখানে কি হবে? আমরা গুণনার সাথে পড়বো, ঠিক আছে? আমরা ইদগামে মিম শুরু করি। র সু রসু লুম লাম মিম দুই পেশ লুম গুন্না, রাসূলুম মিনাল মিনাল্লাহ মিনাল্লাহি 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 করবো না কেন? এখানে কি এসেছে? লাফজ আল্লাহ লামের আগে কি এসেছে? জবর এসেছে। লাফজ আল্লাহ লামের আগে যদি লাফজ আল্লাহর আগে জবর ইয়া পেশ হয় তাহলে লাফজ আল্লাহ পুরো হবে, ঠিক আছে? এটা আপনাদের পড়াইছিলাম, ঠিক আছে? উচ্চারণ দেখেন কি হলো? রাসূলুম মিনাল্লাহি, ঠিক আছে? রাসূলুম মিনাল্লাহি। দেখেন দুই পেশ তার মানে পরে কি এসেছে? মিম এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে মিম, ঠিক আছে? আগে দেখেন সি র সিরা তম ত মিম দুই জবর তম সিরাতাম মুস্তা মুস্তাকি কফ ইয়াজের কি মুস্তাকিমান মুস্তাকিমান। এখানে আরেকটা কায়দা কি বলেছিলাম যে দুই জবর যেখানে আসবে তার পরে যদি কি আসে আলিফ আসে, তাহলে ওখানে কি এক জবর বাদ দিয়ে আমরা আলিফের সাথে পড়বো, তাহলে কি হবে? মুস্তাকিমা সিরাতান মুস্তাকিমা, ঠিক আছে? এখানে কি হবে? দুই জবর তানবিনের পরে কি এসেছে? মিম এসেছে, তাহলে এখানে কি কায়দার নাম কি? ইদগামে মিম। ওকে, আগে দেখেন আম মান আম্মান আইন দিয়ে ডাইরেক্ট দেখেন আমরা এখানে নুন এসেছে, এখানে গুন্না করবো না, কি করবো এখানে? এখানে ইকফা করবো না, আমরা সেটা কি করবো? গুন্না করবো। এই গুন্নার নামটা কি? ইদগামে মিম, ঠিক আছে? আম্মান আম্মান, ঠিক আছে? আগে দেখেন খায়রুম খায়রুম রা মিম দুই পেশ রুম খায়রুম মিন খায়রুম মিন দুই পেশ তার মানে পরে কি এসেছে? মিম এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগাম, ইদগামে মিম, কি ইদগামে মিম, ঠিক আছে? আগে দেখেন মিম মিথ মিম মিথলি মিম মিথলি হি মিম মিথলিহি মিম মিসলিহি, ঠিক আছে? এখানেও কি হয়েছে? ইদগামে মিম। কেন? নুন সাকিনের পরে এবং তানবিনের পরে যদি মিম আসে ওখানে চক্ষু বন্ধ করে পড়ে দেবেন কি ইদগামে মিম, ঠিক আছে? এখানে আমরা কি বললাম? ইদগামে মিম। এবং এখন পড়বো ইদগামে নুন। আমি বলেছিলাম মিম এবং নুনের উপরে যদি তাসদিদ হয় ওখানে কি হবে? গুন্নার সাথে পড়তে হবে। কি? গুন্নার সাথে পড়তে হবে, ঠিক আছে? এটা কি বললাম? ইদগামে মিম, এটা বলবো কি ইদগামে নুন, ঠিক আছে? মিন উচ্চারণ কি হবে? বানাম মিম নুন জের মিন, মিম নুন জের মিন না, মিন না, বা ইয়া, বা ইয়া জের বি, মিন নাবি, ইয়া দুই জের ইন, কি হলো? মিন নাবিয়িন, মিন না, মিন না বি ইন, নাবিয়িন, মিন নাবিয়িন। নুন সাকিনের পরে কি এসেছে? নুন এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে নুন। উচ্চারণ কি হলো? মিন নাবিয়িন। ওকে, আগে দেখেন নূরন, রা নুন দুই জবর রন, নূরন, নাহদি, নাহদি, নূরান নাহদি, নূরান নাহদি। ওকে, কি নুন সাকিনের পরে কি এসেছে? দুই জবর তানবিনের পরে কি এসেছে? নুন এসেছে, তাহলে কি হবে? ইদগামে নুন। ওকে, আগে দেখেন মিন মিন নি নি মিন নি'মা মিন নি'মাতিন মিন নি'মাতিন, উচ্চারণ কি হলো? মিন নি'মাতিন মিন নি'মাতিন। নুন সাকিনের পরে কি এসেছে? নুন এসেছে, তাহলে কি হবে? ইদগামে নুন। কি হবে? ইদগামে নুন। ওকে, আগে দেখেন লি মান, এখানে কি হবে? এখানে ভুলে গিয়েছি, এখানে তাসদিদ আছে, ঠিক আছে? নুনের উপরে কি এসেছে? তাসদিদ আছে। লি মান, লিমান নু, লিমান নু রি, লিমান নুরিদু, নুরিদু, পুরোটা মিলালে কি হবে? লিমান নুরিদু, লিমান নুরিদু, কি হলো? লিমান নুরিদু। কি এসেছে? নুন সাকিনের পরে কি এসেছে? নুনের নুন এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে নুন, ঠিক আছে? তানভিন এবং নুন সাকিনের পরে যদি কি আসে? নুন আসে, তাহলে ওখানে কি হবে? ইদগামে নুন, ঠিক আছে? ফা মান, এখানে ভুলে গেছি, এখানে নুনের উপরে কি হবে? তাসদিদ হবে। ফা মান, ফামান না, ফামান না কা, ফামান নাকাসা, ফামান নাকাসা, কি হলো? ফামান নাকাসা। মিম সাকিন, নুন সাকিনের পরে কি এসেছে? নুন এসেছে, তাহলে এখানে কি হবে? ইদগামে নুন, ঠিক আছে? উচ্চারণ কি হলো? ফামান নাকাসা, ফামান নাকাসা। সিন এবং সার ভিতরে কি করতে হবে? পার্থক্য করতে হবে, ঠিক আছে? মাশাআল্লাহ। আগে দেখেন, মিন মিম নুন জের মিন, মিন না, মিন না সি, মিন না সি রি, মিন নাসিরি না, মিন নাসিরিনা। উচ্চারণ কি হলো? মিন নাসিরিনা। নুন সাকিনের পরে কি এসেছে? নুন এসেছে। তাহলে এখানে কি হবে? ইদগামে নুন। আর এখানে কি হয়েছে? ইয়া মাদ, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। উচ্চারণ কি হলো? মিন নাসিরিনা। এখানে যদি দম ছাড়া কি হবে? নাসিরিন, মিন নাসিরিন। ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আমাদের ক্লাস আজকে মোকাম্মল হয়ে গেল এবং শেষ হয়ে গেল, ফিনিশ হয়ে গেল আলহামদুলিল্লাহ। অল্প আপনারা গুরুত্ব তো শোনার জন্য চেষ্টা করবেন, কেননা কোরআন যদি আপনারা সহি শুদ্ধভাবে পড়তে চান, আপনাদের যদি কায়দা যদি মনে না থাকে, আপনারা যদি সহি শুদ্ধভাবে পড়তে পারেন, বাস এটা হয়ে যাবে, কাফি হয়ে যাবে। কিন্তু আপনারা যদি কি আপনাদের কায়দা মনে না থাকে এবং সহি শুদ্ধভাবে যদি পড়তে না পারেন, তাহলে তো কাম চলবে না, ঠিক আছে? তার জন্য আপনাদের কি করা হচ্ছে? ভালো করে কায়দা পড়ানো হচ্ছে, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ আমাদের আজকে কি হলো? ঈদগামে ইয়ার মালুনের সবক কালকে আছিল, আজকে দিয়ে দুটা মিলে ইনশাআল্লাহুল আজিজ আমাদের কি হলো? ঈদগামে ইয়ার মালুন শেষ হয়ে গেল ইনশাআল্লাহুল আজিজ। আমি দোয়া করব, আর আমরা যারা শিখছি আল্লাহর কাছে আমরা দোয়া করবো যেন আমরা সবাই জানি, যারা যারা আমরা কোশিশ করছি এবং চেষ্টা করছি কোরআন শেখার জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে যেন সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার জন্য তৌফিক দান করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়া করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে যেন কবুল করে এবং আমাদের যে এই quraanclass শুরু হয়েছে আল্লাহ তাআলা জানি এই quraanclass কবুল করে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।